ধিক্কার জানাচ্ছি, লজ্জাজনক এটা লজ্জাজনক ব্যাপার হলো এটাই যে একটা সাংবাদিকের উপরে আক্রমণ করছে, তাহলে সাধারণ মানুষের রাস্তা কোথায়? পশ্চিমবাংলার যদি নামটা শেষ করে দিতে হয়, এমন দুষ্কৃতীরা তারা শেষ করে দিচ্ছে। তার কারণ এমন একজন নিন্দাজনক ঘটনা, এমন একটা নিন্দাজনক ঘটনা, একটা এমএলএর গাড়ির পিছনে একটা সাংবাদিকের মারধর করছে।
দখল নিচ্ছেন ট্রিটমেন্ট।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা শুধু খালি মুসলিম দেখেন না, হিন্দু দেখেন না, তারা দেখেন শুধু খালি মানুষ। আমি সেই সময়ে যে সময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি থাকার পরেও এমন দুষ্কৃতীরা যে আজকের পশ্চিমবাংলার বুকে এমন অঘটন ঘটাবে, এটা কোনো মতে আমরা সাধারণ মানুষ আমরা এটা মেনে নিতে পারছি না।
হাফিজুল বলে একজন, ও একাধিকবার আমার হুমকি দেয়, আমি সাংবাদিকের কাজ করি। ও বলে তুই বিরোধী খবর করিস, তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, তোর একদিন পিটতে হবে, এরকম একাধিকবার হুমকি দেয়। তা আজকে আমি হাতিশালায় দাঁড়িয়েছিলাম, সেই সময় মানে কিল ঘুষি এবং আমার হাতটা ভাঙা, সেখানে বেধড়ক মারে। এই অবস্থাগুলো দেখো, এইসব জায়গায় মানে এত ফাইট মারা মেরেছে, আমার দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। এখন আমি জিরানগাছা হসপিটালে এসেছিলাম, এখান থেকে ডাক্তার রেফার করেছে, আরজি কলেজে যাচ্ছে এখন।
আর অপরাধটা কি ছিল এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম আমি বলবো, যারা বা যে বা যাহারা এমন নিন্দাজনক কাজ করেছে তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি। যতটুকু আমার জানা মতে, আমি যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কোনো এক এমএলএ সাহেবের গাড়ির পিছনে সাংবাদিক সুরাজ ছিল।
আমি হাতিশালায় আসি, এসে গাড়ির থেকে নেমে ওই চায়ের দোকানের ওখানে চা খাবো, এমন সময় এমএলএ সাহেব একটা মিটিং করে রাস্তা পার হচ্ছিল, সেই সময় এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম।
সাংবাদিক সুরাজ খুব ভালো ছেলে, ন্যায় এবং অন্যায়ের বিপক্ষে কথা বলেন, যেটা ন্যায় সেটাকে ন্যায় বলেন, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলেন। সাংবাদিক সুরাজ খুব ভালো ছেলে, এটা আমাদের জানা মতে, এটা আমরা জানি। কিন্তু কিছু দুষ্কৃতীরা সাংবাদিক সুরাজের এই সত্য কথাটাকে মানতে পারে না। মানতে না পারার কারণে সাংবাদিক সুরাজকে বেধড়ক মারধর করে। কোনো এক এমএলএ সাহেবের গাড়ির পিছনে এমএলএ সাহেবের সঙ্গে কথা বলতে যাচ্ছিলেন সাংবাদিক সুরাজ। সাংবাদিক সুরাজ নিউ টাউন তার বাড়ি এবং হাতিশালা 6 লেন যেটা বলা হয় হাতিশালায়, এই হাতিশালায় চায়ের দোকানের সামনে সাংবাদিক সুরাজ সেখানে উপস্থিত ছিল। সাংবাদিক সুরাজ মুসলমানদের ভালো কথাটা তুলে ধরেন এবং যারা গায়ের মুসলিম আছে তাদেরও ভালো কথাটা তুলে ধরেন। কিন্তু যারা আজ সমাজের বুকে দুষ্কৃতি চালাচ্ছে, যারা হামলা করছে, গরিব মানুষের উপরে আঘাত করছে, সাধারণ মানুষের উপর আঘাত করছে, এগুলো সাংবাদিক সুরাজ তুলে ধরেন মানুষের কাছে। দেখুন, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিক, তাদের উপরে আক্রান্ত, তাদের উপরে হামলা, দুষ্কৃতীরা তাদের উপরে মারধর করছে একজন এমএলএর সামনে। এর থেকে লজ্জাজনক আমাদের আর কিচ্ছু হতে পারে না। ধিক্কার জানাচ্ছি, লজ্জাজনক এটা লজ্জাজনক ব্যাপার হলো এটাই যে একটা সাংবাদিকের উপরে আক্রমণ করছে, তাহলে সাধারণ মানুষের রাস্তা কোথায়? সাধারণ মানুষ তারা যাবে কোথায়? সাধারণ মানুষরা বিভ্রান্ত পড়ে যাচ্ছে। আজকের যদি সাংবাদিকের উপরে যদি আক্রান্ত করে, সাংবাদিকের উপরে যদি মারধর করে, মারধর বলতে কেমন মারা মেরেছে, সাংবাদিক সুরাজের ডান হাতটা ভাঙা ছিল। গত কয়েক মাস আগে সাংবাদিক সুরাজ পড়ে গিয়ে তার হাতটা ভেঙে যায়, সেই হাত ভাঙা হাতের উপরে আক্রমণ করেছে। এমনকি মুখে এত ঘুষি মারা মেরেছে, জিরানগাছা হসপিটালে ভর্তি করা হয়, এখান থেকে এফআইআর করে নিয়ে তাকে চলে যাওয়া হয়। এখান থেকে নিয়ে যাওয়ার পরে কলকাতা কোনো এক হসপিটালে তাকে ভর্তি করা হয়। আমি ধিক্কার জানাচ্ছি তাদের। আজকের ভারতবর্ষের জমিনে, তার ভারতবর্ষের ভিতরে পশ্চিমবাংলাটা সবথেকে সুন্দর একটা জায়গা, যে পশ্চিমবাংলার আমরা একটা নেত্রীও পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে গরিব অসহায় মানুষদের পাশে সবসময় আছেন এবং সবসময় থাকেন। আমরা জানি, আমরা তাকে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা মেনে নিয়েছি, তাকে আমরা আসনে বসিয়ে রেখেছি। সাধারণ মানুষ আমরা, তাদের আমরা ভালোবাসি, পেয়ার করি। কারণ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা শুধু খালি মুসলিম দেখেন না, হিন্দু দেখেন না, তারা দেখেন শুধু খালি মানুষ। আমি সেই সময়ে যে সময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি থাকার পরেও এমন দুষ্কৃতীরা যে আজকের পশ্চিমবাংলার বুকে এমন অঘটন ঘটাবে, এটা কোনো মতে আমরা সাধারণ মানুষ আমরা এটা মেনে নিতে পারছি না। সেই জন্য করে আমি ধিক্কার জানাচ্ছি। আর আমি বলবো পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে বলবো, যারা যে বা যাহারা এমন কাজ করছে, যে আন্ডারের ভিতরে এই কাজগুলো হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করার জন্য আমি বলবো, তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আমি বলবো। এছাড়া আর কিছু বলার আমার নাই। তার কারণ আজ পশ্চিমবাংলা যদি নামটা শেষ করে দিতে হয়, এমন দুষ্কৃতীরা তারা শেষ করে দিচ্ছে। তার কারণ এমন একজন নিন্দাজনক ঘটনা, এমন একটা নিন্দাজনক ঘটনা, একটা এমএলএর গাড়ির পিছনে একটা সাংবাদিকের মারধর করছে। আমার আর কিছু বলার নেই ভাই, আমার দুঃখ হয়, যেহেতু সুরাজ আমাদের খুব কাছের মানুষ, বন্ধু মানুষ, খুব ভালো মানুষ, ভালো ছেলে, ছেলেটা খুব সৎ ছেলে।
আমি বলছিলাম ভাইজান যে সুরাজ ভাইয়ের অপরাধটা কি ছিল? আমি বিভিন্ন ক্যাটাগরিতে নিউজ করে থাকি, যেমন আপনি একটা অপরাধ করেছেন, আপনার অপরাধটা সত্য জিনিসটা তুলে ধরাই আমাদের কাজ। আমরা জনসাধারণের জন্য কাজ করছি।
সুরাজের অপরাধটা এটাই ছিল যে সত্য কথাটা মানুষের সামনে বলা, এটাই হলো সুরাজের অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুরাজের অপরাধটা ছিল সত্য প্রকাশ করাটাই।
সত্য প্রকাশ করাটাই সুরাজের অপরাধ ছিল।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ রহমাতুল্লাহ।